Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। বাবা সচিনের পাশে মেয়ে সারাও যথেষ্টই উজ্জ্বল। সোশ্যাল মিডিয়া থেকে গ্ল্যামার ওয়ার্ল্ড সব ক্ষেত্রেই যথেষ্ট সাবলীল সারা। বলা যায় দেশের জনপ্রিয় স্টার কিডদের মধ্যে অন্যতম তিনি। ইতোমধ্যেই ফেসবুকে নিজের ফ্যান ক্লাব তৈরি হয়েছে সারার। 1997-র 12ই অক্টোবর জন্ম সারার। ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল থেকে স্কুলিং শেষ করেন তিনি। বর্তমানে লন্ডনে রয়েছেন সচিন কন্যা। সেখানে নিজের ডাক্তারির পড়াশোনা চালাচ্ছেন। গ্ল্যামার ওয়ার্ল্ডে ইতোমধ্যে নিজের ফ্যাশন সচেতনতা নিয়ে যথেষ্ট পরিচিত সচিন কন্যা। শোনা যাচ্ছে খুব শীঘ্রই বলিউডে অভিষেক হতে চলেছে সারা টেন্ডুলকারের। আমির খানের দিল্লি বেলির স্পেশাল স্ক্রিনিংয়ে অঞ্জলি আর সারাকে দেখতে পাওয়ার পর থেকে সারার বলি ডেবিউ নিয়ে সরগরম হয় মিডিয়া। শোনা গিয়েছিল শহীদ কাপুরের বিপরীতে প্রথম বড় পর্দায় মুখ দেখাবেন সারা। বয়স মাত্র 17 হলে কি হবে, এরই মধ্যে তার লাভ লাইফ নিয়ে সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট আলোচিত তিনি। শোনা গিয়েছিল টিভি অভিনেতা হিমাংশু কোহলির সঙ্গে নাকি জমিয়ে প্রেম করছেন সারা। তবে এই সম্পর্কের কথা কখনোই স্বীকার করেননি সারা। এমনকি সচিনও এ বিষয়টি বারবার এড়িয়ে গিয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।